হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. তো বন্ধুরা, আজকে এই শুরুতেই এক ঝাঁক ইনকা দিয়ে ভিডিও শুরু করছি। আর ইনকা দেখানোর আরেকটা কারণ হচ্ছে, এখন সবার বাগানে ফুল ফোটা কিন্তু প্রায় শুরু হয়ে গেছে, আর কিছু কিছু ফুল ফোটার মুখে। সে তো প্রতিনিয়ত তোমাদের থেকে খবর পাচ্ছি। তো আমার বাগানেও ব্যতিক্রম কিছু নেই, আমার বাগানেও ফুল ফোটা বেশ ভালোই শুরু হচ্ছে আস্তে আস্তে। আর কিছু গাছ বেশ ম্যাচিওর হয়েছে পরের স্টেজে যাওয়ার জন্য। রিসেন্টলি এক বন্ধু আমাকে জিজ্ঞেস করেছে যে নন্দিনী দাদা, নন্দিনী গাছের চারা বসিয়েছি, সে বাড়ছে আর না। দেখো, আমার গাছেও কিন্তু সিমিলার কন্ডিশন। নন্দিনী খুব আস্তে আস্তে বাড়ে আর এর গ্রোথ খুবই স্লো হয়, কিন্তু এই জানুয়ারি মাসের মিডিল যাওয়ার পর নন্দিনী গাছে খুব তাড়াতাড়ি চেঞ্জেস তোমরা দেখতে পাবে, ঠিক আছে। এখন একটু ধীরে ধীরে বাড়বে, কিন্তু একটু টাইম দাও, নন্দিনী গাছে একটু টাইম লাগে। তো এইদিকে যদি তোমাদের একটু দেখাই, এইদিকে আমার গাছগুলো যদি দেখাই, দেখো এখানে আমার আরও কিছু ইনকা আছে, এগুলো সে কাটিং চারা যেগুলো আমি বসিয়েছিলাম। দেখো কীরকম মানে বুশ টাইপের হয়েছে এই গাছগুলো। এই গাছগুলো কিন্তু লম্বা হবে না, এগুলো এরকম বুশ টাইপের থাকবে। আর প্রচুর কুড়ি আসছে, প্রচুর কুড়ি আসছে। ঠিক, আর কুড়ি আমি ভাঙছি না, একটা টাইম মধ্যে কুড়ি ভাঙা হয়ে গেছে। আর এর পেছনে দেখো স্যালভিয়া, স্যালভিয়াগুলো কিন্তু পিঞ্চিং মাছ, পিঞ্চিং করেছি বলেই কিন্তু গাছগুলো এইরকম একটা চেহারা নিচ্ছে, ঠিক আছে, এরকম চেহারা নিচ্ছে। পিঞ্চিং না করলে শুধু কিন্তু লম্বা হয়ে যাবে, তোমাদের এরকম বুশ হবে না, ঠিক আছে। আমি মানে দু তিনবার পিঞ্চিং করেছি, তারপরে এরকম একটা আকৃতি ধারণ করে নিয়েছে। আর তার পেছনে আমার গ্ল্যাডিওলাস, এবার কুড়ি আসার একদম সময় চলে এসছে। এই সময় একটুখানি স্পেশাল কিছু যত্ন করতে হবে, যেটা আমি আজকে তোমাদের বলে দেবো। তো আজকের মেন ভিডিও, আজকে আলোচ্য টপিক, এতক্ষণে তোমরা থাম্বনেল টাইটেল দেখিয়ে নিয়েছো। হ্যাঁ, আমাদের গাছে যখন ফুল ফোটার সময় চলে এসছে বা গাছ ম্যাচুর হয়ে গেছে, এখন স্পেশাল আমরা কি পরিচর্যা করব, ঠিক আছে, সেই নিয়ে তোমাদের দু চার কথা আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব। তার আগে তোমাদের একটু দেখাই আমার পিটুনিয়াগুলো। দেখো কী পরিমাণে পিটুনিয়া ফুটছে। সে তো ফুটবে, পিটুনিয়া তো প্রচুর ফুল ফোটে, কিন্তু কী পরিমাণে পিটুনিয়া আমি প্রতিদিন কাটি সেটা তোমাদের দেখাচ্ছি। দেখো, তোমাদের কিন্তু আমি ভিডিও করে বলেছিলাম যে পিটুনিয়ার ফুল কিন্তু কাটতে হবে। পিটুনিয়া ফুল না কাটলে তোমাদের কিন্তু ফুল আসার সংখ্যা অনেক কমে যাবে। প্রতিদিন প্রায় এই রকম পরিমাণে ফুল আমি কেটে ফেলি, এর থেকেও বেশি হয়। তোমরা নিশ্চয়ই এটা করছো, আমি যেটা বলেছিলাম তোমাদের, করলে কিন্তু তোমাদের পিটুনিয়া গাছে ভর্তি ফুল আসবে। দেখো কত ফুল পিটুনিয়া গাছে হয়েছে, ঠিক আছে, হচ্ছে। দেখো এইখানে এইখানে আরও পিটুনিয়া আছে। পিটুনিয়া আমার যেহেতু খুবই প্রিয়, প্রচুর আমি বসাই।
তো শীতের গাছে যখন ফুল ফোটা শুরু হয়ে গেছে তখন আমাদের কি করণীয়, কি কর্তব্য? দেখো, সব গাছের ক্ষেত্রে কিন্তু এই জিনিসগুলো প্রযোজ্য হবে না, ঠিক আছে? বিশেষ করে চন্দ্রমল্লিকা, চন্দ্রমল্লিকাতে যখন ফুল ফোটা শুরু হয়েছে, কুড়ি মানে খোলা শুরু হয়েছে, এখন আমরা কিচ্ছু করব না। এই মুহূর্তে দাঁড়িয়ে কিচ্ছু করব না, শুধু জল, আর কিচ্ছু না। না কোনো খাবার দেওয়ার দরকার আছে, স্প্রে করা দরকার আছে, কিচ্ছু করার দরকার নেই, শুধু জল দেবো। আর আমরা যেরকম কীটনাশক দিই সেই কীটনাশকটা দেবো। আমার গাছগুলো দেখো ফুল ফোটা কিন্তু স্টার্ট হয়ে গেছে, আর কিছুদিনে মানে আর 2-5 দিনের মধ্যেই এই গাছগুলো পুরো ফুলে ভরে যাবে। এবার কিন্তু বাকি গাছের ক্ষেত্রে কি, যেমন আমাদের এখানে পিটুনিয়া আছে, এখানে ইনকা আছে, আরও ইনকা দেখতে পাচ্ছ, এখানে আরও বিভিন্ন রকমের ফুলের গাছ এখানে আমি বসিয়েছি। এই গাছগুলোতে যেরকম আমি লিকুইড খাবার তোমাদের আমি দেখিয়েছি, যেরকম লিকুইড খাবার আমি দিতে বলেছি সেটা তো দেবই, আলাদা করে আর কিছু বলছি না, কারণ অলরেডি লিকুইড খাবার নিয়ে প্রচুর ভিডিও আমি করে ফেলেছি। তোমাদের যেটা পছন্দ, যেটা মনে হচ্ছে তোমরা সহজে পারবে সেটা করো, ঠিক আছে? প্রচুর রকমের আমি দেখিয়ে দিয়েছি। এবার এই যে শীতের গাছ, ঠিক আছে, এই যে যখন এরকম ফুল হচ্ছে বা ফুলের এরকম কন্ডিশন হচ্ছে, এই সময় আমরা এই গাছে দেবো 10-26-26, ঠিক আছে? 10-26-26 খুব ইজিলি অ্যাভেলেবেল, তোমাদের সবার হাতের কাছে নিশ্চয়ই পাওয়া যায়। 10-26-26 বা সুফলা যাই বলো, সেই 10-26-এর সুফলা এইরকম যদি তোমাদের একটা টব হয়, মানে ধরো এই 6 ইঞ্চির টব বা এইরকম ধরো একটা ছোট্ট টব, ঠিক আছে, তাহলে ওই 4-5টা দানা তোমরা দেবে। আর যদি তোমাদের বড় টব হয়, যেমন এই গাছটা দেখো 8 ইঞ্চির একটা টবে বসা আছে, এইরকম যদি টব হয় তাহলে 6 থেকে 8খানা দানা তোমরা প্রতিটা টবে কিন্তু দেবে। দিলেই তোমাদের গাছের গ্রোথ খুব ভালো হবে, গাছ খুব সুন্দর বাড়বে। আর কিছু কিছু গাছ যেগুলো তোমরা বলছো যে দাদা গাছে গ্রোথ নেই, গাছ বাড়ছে না, তোমরা 10-26-26টা একবার দিয়ে দেখো, ডেফিনেটলি তোমাদের উপকার হবে। তার সাথে অবশ্যই সর্ষের খোল পচা জল, যেটা আমাদের দিতে হবে। কিন্তু এখানে একটা কিন্তু আছে, যখনই দেখবে তোমাদের ফুল ফোটা শুরু হয়ে গেছে, এরকম ফুল ফুটছে, তখন কিন্তু আমরা সর্ষের খোল পচা জলটা দেওয়ার কোনো প্রয়োজন নেই। কারণ সর্ষের খোল পচা জলটা দেওয়ার কারণ হচ্ছে গাছকে গ্রোথ আনা, গাছের গ্রোথটা যাতে হয় সেটা দেখা, ঠিক আছে? যখন গাছে একবার গ্রোথ নিয়ে নিয়েছে, গাছে যখন কুড়ি চলে এসছে, তখন আর সর্ষের খোল পচা জল দেওয়ার কোনো প্রয়োজন নেই, বোঝা গেছে? কুড়ি যতদিন না আসছে ততদিন আমরা সর্ষের খোল দিয়ে দেবো। যেই কুড়ি এসে গেছে, কুড়ি তোমরা ফোটা আরম্ভ করছো, তখন থেকে সর্ষের খোলের জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। কিন্তু 10-26-26টা তোমরা দিতে পারো প্রতি 15 দিনে একবার করে, বোঝা গেছে? 15 দিনে একবার করে। আর কুড়ি চলাকালীন, মানে কুড়ি ফুটে গেছে সেই চলাকালীনও তোমরা 10-26-26টা গাছে দিতে পারো। একদম সুলভ খাবার, কোনো রকমের ঝামেলা নেই, কোথাও পাবে না এমনটা কোনো ব্যাপার না, সব জায়গায় তোমরা 10-26-26 পাবে। এখানে দেখো আমার প্রচুর গাছ বসিয়েছি, এই গাছগুলো দেখো পুরো সয়েললেস। এই যে গেজনিয়াগুলো দেখছো পুরো সয়েললেস, একটুখানিও কিন্তু মাটি নেই, মানে সয়েললেসভাবে কী করে বসায় তার উপর তো আমি ডিটেল ভিডিও করেছি, সেইভাবেই কিন্তু বসানো। এখানে দেখো স্যালভিয়া, এখানে এক ঝাঁক স্যালভিয়া বসানো আছে, স্টক বসানো আছে। এখানে দেখো সেই নামটা আমি আবার ভুলে গেছি সেই, ঠিক আছে। তো এই সব গাছ কিন্তু একই পদ্ধতিতে হচ্ছে, 10-26-26 দিচ্ছি, তার সাথে কিন্তু লিকুইড খাবার যেটা চলছে, ঠিক আছে। অনেক বন্ধুরা আমার সেই ক্যালসিয়াম নাইট্রেটের ভিডিওর পর আমাকে কমেন্ট করেছিলে, দাদা কোনটা ভালো হবে, ক্যালসিয়াম নাইট্রেট দেবো না ডিএপি দেবো না কোনটা ভালো হবে? দেখো সবই ভালো, ঠিক আছে, সবই ভালো, কিন্তু যেহেতু সবসময় কিছু নতুন নতুন মানে জিনিসপত্র আমাদের মাঝে ইন্ট্রোডিউস হয়, তো আমরা চেষ্টা করি সব কিছু ট্রাই করতে। তো ক্যালসিয়াম নাইট্রেটটাও ভালো, ক্যালসিয়াম নাইট্রেটও আমি গাছে ইউজ করছি, বেশ ভালোই রেজাল্ট পাচ্ছি। কিন্তু ক্যালসিয়াম নাইট্রেটের একটা ব্যাপার হচ্ছে, যেরকমভাবে আমি তোমাদের বলেছি এক্স্যাক্ট ওই কোয়ান্টিটিতে কিন্তু ইউজ করো, অতিরিক্ত দিয়ে দিলে কিন্তু গাছের ক্ষতি হতে পারে, ঠিক আছে। অল্প করে ইউজ করো, বেশি দিতে যেও না, দিলে কিন্তু একটা গাছের সমস্যা হতে পারে, যেটা আমি তোমাদের বলবো, ঠিক আছে। আদারওয়াইজ কিন্তু ক্যালসিয়াম নাইট্রেট খুব ভালো কাজ করছে, আমার অনেক গাছে আমি প্রয়োগ করেছি, ডেফিনেটলি খুবই উপকার পেয়েছি, ঠিক আছে। তো এই 10-26-26 খাবারটা তোমরা গাছে কিন্তু এই সময় ব্যবহার করতে পারো। তোমাদের শীতের ফুল গাছে ডেফিনেটলি তোমাদের গাছ কিন্তু আরও ভালো হবে, গাছ ম্যাচিওর হবে, গাছ সুন্দর হবে। সব কিছুই দেওয়া যায়, কিন্তু বুঝে বুঝে তোমাদের দিতে হবে, অতিরিক্ত দিলে কিন্তু হবে ক্ষতি, বোঝা গেছে? তো অল্প করে দাও গাছে, মানে লাভটা পাবে, কিন্তু অতিরিক্ত ভাবছো যে একবার আমি দিয়ে দেবো গাছ খুব সুন্দর হবে, এরকম করলে কিন্তু হবে না, ঠিক আছে। মাঝে মাঝে দিতে হবে, ঠিক টাইম টু টাইম, 15 দিনে একবার করে 10-26-26 প্রয়োগ করো, ডেফিনেটলি আর তোমাদের কোনো ঝামেলা হবে না। কারণ দেখো সবার পক্ষে দামি দামি এনপিকে কেনা পসিবল হয় না, কারণ এক কিলো এনপিকের দাম মিনিমাম 250 থেকে 300 টাকা, ঠিক আছে। কিন্তু মাত্র 30 টাকার 10-26-26 তোমরা যদি কেনো, তোমাদের কিন্তু পুরো বাগানের কাজ হয়ে যাবে, ঠিক আছে। অতিরিক্ত কেনার দরকার নেই, যেটুকু কোয়ান্টিটির দরকার আছে সেইটুকু কোয়ান্টিটিতে কেনো, ডেফিনেটলি তোমাদের কারণ কোনো সমস্যা হবে না, বোঝা গেছে? এই ছিল আজকে টোটাল ভিডিও। সবাই তো প্রচুর গাছ করছো প্রতিনিয়ত, আমি মানে দেখতেই পাচ্ছি, আর খুব ভালো লাগছে, এত গাছ, এত রকমের গাছ তোমরা করছো। আমি অনেক গাছ তোমাদের সাজেস্ট করেছি, সেগুলো তোমরা খুঁজে খুঁজে বসাচ্ছ, খুব ভালো, এরকমভাবে চালিয়ে যাও। আমার মানে ফুলকপিতে ফুল আসা শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর এইগুলো তো আমি এই সেদিনকেই তোমাদের দেখিয়েছি, টমেটো গাছে টমেটো হচ্ছে, ঠিক আছে। খুব ভালো লাগে নিজের বাগানে যেন সবজি হয় না, দেখতে কিন্তু দারুণ লাগে, যাই বলো।
আরেকটা কথা যেতে যেতে একটা কথা তোমাদের বলি, রিসেন্ট এক বন্ধু আমাকে জিজ্ঞেস করেছে, সে তার চাপা গাছে নাকি কোনো পাতা নেই, দাদা গাছটা কি মরে গেল? দেখো আমার গাছেরও কিন্তু পাতা ঝরছে, নিচে দেখতে পাচ্ছ পাতা, আমার গাছেও কিন্তু পাতা ঝরছে, এটা হবেই, ঠিক আছে। এটা এদের ডরমেন্সির সময়, ডরমেন্সি ও আসছে, ওর মধ্যে পাতা কিন্তু ঝরিয়ে দেবে। এমনও হতে পারে এখানে এই গাছে কোনো পাতা থাকবে না, শুধু একটা বা ডান্ডা পোতা আছে ওরকম থাকতে পারে, ঠিক আছে। এটা ভয় পাওয়ার কিছু নেই। ফেব্রুয়ারি মাসের পর থেকে আবার তোমাদের যেরকম হওয়ার সেরকম কিন্তু আবার পাতা ফুল সব আসবে, ভয় পাওয়ার কিছু নেই। অনির্বাণ যতদিন আছে তোমাদের ভয় পেতে হবে, তোমরা খালি গাছ করে যাও মন দিয়ে, ডেফিনেটলি তোমাদের গাছ ভালো হবে। তো এইভাবে এখন পরিচর্যা করো, ঠিক আছে। পরিচর্যা করলেই তোমাদের গাছে কিন্তু প্রচুর ফুল আসবে, চিন্তা করতে কিছু হবে না, এইটুকু তোমাদের বলতে পারি। এরপরেও যদি তোমাদের গাছে কোনো রকমের সমস্যা হয়, কোনো রকমের প্রবলেম হয়, ডেফিনেটলি আমাকে কমেন্ট করো, ঠিক আছে। এই গাছটা তোমাদের দেখাই একটুখানি, একটু আগেই দেখিয়েছি অ্যালাইসাম কীরকম হয়েছে খালি জাস্ট বলো, ঠিক আছে। খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে, আরও বড় হবে এটা, পুরো টপটা ঢেকে ফেলবে, তখন আরও ভালো লাগবে। তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও তোমাদের গাছ সংক্রান্ত কোনো রকম সমস্যা থাকলে। আমার ফোন নাম্বার স্ক্রিনে দেখতে পাচ্ছ, এই ফোন নাম্বার সকাল 10টার পর থেকে রাত 8টা অবধি খোলা থাকে। আর অনেকে ফোন করে আমাকে, অনেকে আমাকে মেসেজ করছে অনির্বাণ তোমাকে ফোন করে পাচ্ছি না। আমাকে ফোন করার সময় হচ্ছে সকাল 10টার পর, তার আগে না, ঠিক আছে। তাহলে তার আগে করলে পাবে না। আর রাত 8টার মধ্যে, আজ কেউ যদি রাত 9টায় ফোন করো তাহলে আমাকে নিশ্চয়ই পাবে না। তো এই টাইমটা একটুখানি বুঝে ফোন করো, ডেফিনেটলি আমাকে ফোনে পাবে, ঠিক আছে। আর ফোনে আমাকে যদি না পাও আমাকে একটা হোয়াটসঅ্যাপে মেসেজ করে দিও, এটাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ঠিক আছে। ডেফিনেটলি আমি যোগাযোগ করে নেবো। কালকে ঠিক সকাল 11টায় একটা দারুণ ভিডিওর সাথে অনির্বাণ ফেরত আসছে। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।